নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। উপস্থিত হযরত ফজল আমিন শাহ রহমতুল্লাহ আলাইহির পবিত্র বার্ষিক উরস শরীফ উপলক্ষে আয়োজিত আজকের এই নুরানি আজিমুশশান মাহফিলের সম্মানিত সভাপতি, অত্র এলাকার কৃতি সন্তান, আমাদের বন্ধুবর সহযোদ্ধা জনাব আলী আকবর কোম্পানি সাহেব, মঞ্চে আসীন আজকের এই নুরানি ইমানি মাহফিলের প্রধান বক্তা সিফাতলি জামিয়া গাউসিয়া মইনিয়া কামিল মাদ্রাসা হাটহাজারী চট্টগ্রামের আরবি প্রভাষক হজরতুল আল্লামা জনাব মাওলানা মোহাম্মদ জৈনুল আবেদিন আল কাদরি মাদ্রাস জিল্লু আলী, উপস্থিত আজকের এই নুরানি মাহফিলের বিশেষ বক্তা চরবস্তি বাইতুর রসুল তাহেরিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা সুযোগ্য সুপার এবং চরবস্তি বাইতুর রহমান জামে মসজিদের সম্মানিত খতিব হজরতুল আল্লামা মুফতি সালেহ আহমদ হানাফি আল কাদরি সাহেব, উপস্থিত আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি বন্ধুবর সহযোদ্ধা ডুরিয়াপাড়া মুন্সি সারাং জামে মসজিদের সম্মানিত সভাপতি জনাব জিয়াউর রহমান মিয়া ভাই, উপস্থিত লালদিয়ারচর জামে মসজিদের সম্মানিত সভাপতি জনাব আলী হোসেন ভাই, মঞ্চ উপস্থিত অত্র এলাকার মুরব্বী সমাজ, যুবক ভাইরা এবং আমার সামনে উপস্থিত শ্রোতৃমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আসলে মিলাদ মাহফিলে কোরআন হাদিসের আলোকে আলোচনা হয়, তো আমাদেরকে প্রধান অতিথি বা এরকম কিছু করে আমাদেরকে আসলে এটা একটা এক প্রকারের লজ্জায় ফেলে দেওয়া। এখানে আসলে প্রধান অতিথি থাকবে একজন বড় আলেম, হুজুর যেখানে আছেন এখানে আমাদের প্রধান অতিথি এটা মানায় না। তা আমি সকলকে অনুরোধ করব যে এখানে আমরা রাজনীতি করি, সমাজনীতি করি, সমাজে মসজিদ মাদ্রাসার দায়িত্বে আছি, ঠিক আছে, আপনারা আমাদেরকে সম্মান দেন, শুকরিয়া আল্লাহর কাছে, কিন্তু আমাদেরকে এই মাহফিলে আসলে প্রধান অতিথি বিশেষত এগুলো আমাদেরকে দিয়েন না, আমরা এমনি আসবো। আপনারা আমাদেরকে নিমন্ত্রণ করলে আমরা অবশ্য অবশ্যই আসবো। আমরা আসরকে সুন্দর করার জন্য, মনোমুগ্ধ করার জন্য আমরা উপস্থিত হব, আপনাদেরকে আমরা সাহস যোগাচ্ছি। কিন্তু আমাদেরকে প্রধান অতিথি দিয়ে, এখানে প্রধান অতিথি হবে হুজুর, আমাদেরকে দিয়ে আসলে এটা কেমন যেন লাগে। তবুও যাই হোক, প্রথমবারের মতো এরকম এই হযরত ফজল আমিন সাহেবের উরস শরীফ শুরু থেকে অদ্যাবধি আমরা কখনো এরকম মাহফিল আমাদের নিমন্ত্রণও হয় নাই। সেটা আসলে রাজনৈতিক কারণে, বিভিন্ন পরিস্থিতির কারণে হয়েছে। তো যদিও বা আমরা স্থানীয়, আমরা প্রতিবেশী, তা আমাদেরকে সেরকম দাওয়াত দেওয়া হতো না। একটা গোষ্ঠীর নিয়ন্ত্রণে এসব বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে নয়, শুধু সমগ্র বাংলাদেশে মসজিদ মাদ্রাসা মাহফিলে মাইক কেড়ে নেওয়া হতো। দেখেছেন আপনারা, দেখেছেন না? তো এ ধরনের কর্মকাণ্ড পরিহার করে আমরা চাই একটা সুন্দর সমাজ ব্যবস্থা এই বাংলাদেশের মধ্যে প্রতিষ্ঠিত হোক। তো এখন দেখবেন একটা জাত বের হয়েছে যে আপনার মসজিদ, এই অলি আল্লাহদের দরবার, মাহফিল এগুলো ভালো লাগে না। কিন্তু দেখবেন আবার ওই পূজা যখন হবে তখন ওখানে বিসমিল্লাহ রহমান রহিম, আলহামদুলিল্লাহ, শুকরিয়া বলে দোয়া মোনাজাতও করা হয়। কিন্তু আল্লাহর দরবারে, আল্লাহর অলির দরবারে যখন আপনি দোয়া মোনাজাত করবেন ওগুলো বেদাত হয়ে যায়। কিন্তু পূজার ওখানে গিয়ে মূর্তি পূজার মূর্তির সামনে দাঁড়িয়ে বিসমিল্লাহ বলে দোয়া করতে বেদাত হয় না। এই হচ্ছে আমাদের দেশের বর্তমান অবস্থা। কিছু আলেম সম্প্রদায়, কিছু একটা গোষ্ঠী এভাবে করে যাচ্ছে। তো আমরা জানি, আমরা বিশ্বাস করি অলি হচ্ছেন আল্লাহর বন্ধু। অলি শব্দের অর্থই আল্লাহর বন্ধু। পবিত্র কোরআন শরীফের আয়াতে কারিমা আমাদের আজকের এই মাহফিলের প্রধান বক্তা উনি শুনিয়েছেন আপনাদেরকে। তা আমরাও কোরআন শরীফের আয়াতে দেখেছি, পেয়েছি, শুনেছি, বুঝেছি যে অলি আল্লাহ আল্লাহর বন্ধু। কিন্তু এখন অলিকেও বিশ্বাস করতে চায় না। অলির দরবারে গিয়ে প্রার্থনা করলে প্রার্থনাটা তো আল্লাহর কাছে যায় নাকি? আমরা তো কেউ বলি না এই ফজল আমিন সাহেব আমার গুনাহ মাফ করেন, এই কথাকে আমরা বলি নাউজুবিল্লাহ। আমরা ওনার উসিলা টানবো, আমরা ভালো লোকের উসিলা টানবো। যেমন দেখেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন শরীফে নামাজ পড়ার জন্য বলেছে, নামাজ কায়েম করার জন্য বলেছে, যাকাত প্রদান করার জন্য বলেছে, পাশাপাশি উত্তম কাজ করার কথা বলেছে, নেক আমল করার কথা বলেছে, আমলে সালেহা করার জন্য বলেছে। তো সেখানে ভালো কাজ, ভালো জিনিস, ভালো কিছুর সাহচর্য আপনাকে পেতে হবে, চাইতে হবে। তো আমরা একজন অলির দরবারে গিয়ে আমরা, হে আল্লাহ, এই মকবুল অলি যিনি আপনাকে সন্তুষ্ট করেছেন, আল্লাহর অলি হয় কখন? যখন আল্লাহকে সন্তুষ্ট করতে পারেন। আল্লাহ যদি ওনার উপরে রাজি হয়ে যায় উনি কিন্তু অলি হবে। আমার মতো এরকম বুজুর্গ, হুজুরের মতো এরকম বুজুর্গ কিন্তু অলি হয় না। আমাদেরকে অলি বললে হবে? কিন্তু দেখেন হুজুর আজকে রেফারেন্স দিয়েছেন, আমাদের এই সমাজের, আমাদের এই অঞ্চলের অনেক মুরব্বী, অনেক নামি দামি মানুষ গত হয়েছেন।
মৃত্যুবরণ করেছেন, আমাদের কাছ থেকে চলে গেছেন, কিন্তু অনেকে আছে যাদেরকে আমরা স্মরণেও রাখি নাই। আমি কতটুকু স্মরণ রাখি? আমি স্মরণ রাখি আমার দাদা পর্যন্ত, ঠিক কিনা? আমাদের পিছনে যাওয়ার যে একটা ইতিহাস, আমরা যে পিছনের কথা আমরা ভাবি, এটা দুইটা পর্ব বা তিনটা পর্ব, এরপরে আমরা যাই না। আমি আমার দাদার দাদার কথা কিন্তু আমার তেমন মনে পড়ে না, মনে থাকে না। আমি আমার বাবা পর্যন্ত আমার মনে থাকে, বেশি হয়ে গেলে আমার দাদা পর্যন্ত মনে থাকে, আমার নানা পর্যন্ত মনে থাকে, আমার নানি পর্যন্ত মনে থাকে, কিন্তু আমার নানার নানা কে ছিল এত ইতিহাস আমরা ভাবি না, মনে রাখিও না। কিন্তু যারা আল্লাহকে রাজি করেছে, আল্লাহ রসুলের নির্দেশ মতো জীবনকে পরিচালিত করেছে, ইসলামী শরীয়ত, ইসলামী রীতিনীতি, ইসলামী বিধান অনুযায়ী জীবনের প্রতিটি পদক্ষেপ পালন করেছে, তাদের কাছে আল্লাহর মেহেরবানি, তাদের প্রতি আল্লাহর দয়া, যে যুগে যুগে তাদের ঔরসজাত কোনো ওয়ারিশ না থাকলেও পৃথিবীর মুসলমানরা যারা তাদের অনুসারী হয়, যারা তাদের ভক্ত হয়, তাদের ধারাবাহিকতায় যুগ যুগ ধরে কাল কিয়ামত পর্যন্ত তাদের এই নাম, তাদের এই সুনাম তাদেরকে মনে রাখবে। এটাই হচ্ছে ওলি আল্লাহর শান, এটাই হচ্ছে ওলি আল্লাহর মান, ঠিক কিনা? আজকে দেখেন আমরা হযরত মহসেন আউলিয়া, হযরত শাহ চাঁদ আউলিয়া, হযরত আমানত শাহ, আমরা তো ওনাদের কারো ওয়ারিশ লাগি না, আমরা ওয়ারিশ লাগি? ওগুলাকে আমাদের চাচা জ্যাঠা কাকা খালু কেউ হয়? আমরা ওনাদের ভাতিজা? কিছুই না। কিন্তু ওনারা আল্লাহর বন্ধুতে পরিণত হওয়াতে আমরা ওনাদের উপর এমন ভক্ত হয়ে গিয়েছি, ওনাদেরকে আমরা এমন শ্রদ্ধা করি, এমন ভালোবাসি যে আজকে ঘরে বসেও, কোনো মিলাদে বসেও, নামাজে বসেও, মোনাজাত করলেও আমরা ও সকল অলি আল্লাহদের নাম স্মরণ করি। ওই আমি তো আমার দাদার দাদার নাম তো স্মরণ করি না, করি? এটাই হচ্ছে ওনাদের কারামত, এটা হচ্ছে ওনাদের জন্য আল্লাহর অশেষ মেহেরবানি। ইনশাল্লাহ আমরা এই ফজল আমিন, হযরত ফজল আমিন সম্পর্কে আমাদের তেমন ইতিহাস তো আমরা জানি না, আমাদের মুরব্বীরা জানে, কিন্তু দেখে আসছি আজকে দীর্ঘ বছর যাবৎ প্রতি বছরেই ওনার বার্ষিক উরুস হয় এবং এই ওনার উরুসকে উপলক্ষ করে এখানে মেলা হয়, আনন্দ উদযাপন হয়। কিন্তু আজকের এই মেলার কারণে আমাদের এই মাহফিলের কি কোনো ক্ষতি হয়েছে? আমার তো মনে হচ্ছে না, আমরা তো একেবারে সশরীরে উপস্থিত আছি। কিন্তু একটা গোষ্ঠী আছে, এটা নিয়েও টানা হেঁচড়া করবে, এটা নিয়ে কি করবে? সমালোচনা করবে। আপনি ভালো কাজ করেন, আপনার সমালোচনা হবে, আপনি নেক কাজ করেন, আপনার বদনামি হবে। কিন্তু আপনি গান দেন, নর্তকী এসে নাচান, আপনার ব্যাপারে কথা হবে না।
অনেকে আছে আমাদের সমাজে আমরা দেখি যে মিলাদ শরীফের মাইকের আওয়াজ গেলে ওনাদের একটু ঘুমের ডিস্টার্ব হয়, ওনার একটু মানে ডায়াবেটিস আছে, প্রবলেম হয়, কিন্তু সারা রাত যখন গায়ে হলুদের অনুষ্ঠান করে স্কুলের মাঠ কাঁপিয়ে ফেলে, রাস্তার তল পাড়িয়ে ফেলায়, তখন কিন্তু কারো ঘুমের ক্ষতি হয় না। এগুলো হচ্ছে উসিলা। তো এগুলো বুঝতে হবে। অলি আল্লাহকে ভালো না বাসে যে এরকম লোকও আছে না। তো আমরা, আমাদের কথা হচ্ছে মুদ্রা কথা, আমরা অলি আল্লাহকে ভালোবাসি, অলি আল্লাহর প্রেমের মাধ্যমে, নবী প্রেমের মাধ্যমে আমরা আল্লাহকে পেতে চাই। এটাতে কেউ শিরক বলুক, কেউ কুফরি বলুক, এটা আমাদের কর্ণপাত করার দরকার নাই। আমরা অলি আল্লাহর ভালোবাসার মাধ্যমে, নবীর প্রেমের মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই। এবং আল্লাহ বলেছেন আমার রসুলের সন্তুষ্টি হচ্ছে খোদা প্রাপ্তির পূর্ব শর্ত। নবী প্রেম হচ্ছে খোদা প্রাপ্তির পূর্ব শর্ত। আপনি নবীকে ভালো না বাসলে খোদাকে পাবেন কোথায়? আমার খোদা তো পরিচিত হয়েছে নবীর মাধ্যমে, ঠিক কিনা? এগুলা একেবারে এগুলা রেকর্ড করেন। এগুলা আল্লাহ পরিচয় হয়েছে নবীদের মাধ্যমে। যুগে যুগে নবী এসেছে, আল্লাহর তাওহীদের কথা বলেছে, আল্লাহর একত্ববাদের কথা ঘোষণা করেছে, যার পরিপ্রেক্ষিতে আমরা আল্লাহকে চিনি। তো সুতরাং এই নবীকে আবার পরিচয় করিয়েছে ওলি আল্লাহ, সাহাবী, তাবে তাবেইন যারা ছিল, রসুলের বংশধর যারা ছিল, যাদের মাধ্যমে আজকে আমরা ইসলাম পেয়েছি। ইসলামের সুশীতল ছায়াতলে বসে আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি, আমরা আল্লাহর বান্দা দাবি করি। যে সকল মনীষীদের ত্যাগ, তিতিক্ষা, শ্রম, নিজের জীবন বিসর্জন দিয়ে আজকে আমাদের কাছে ইসলাম পৌঁছেছে, তাদেরকে আমরা শ্রদ্ধা করতেই থাকবো, তাদেরকে আমরা ভালোবাসি, ভালোবাসতেই থাকবো। কারো কটূক্তি কর্ণপাত করব না। আমরা অলি প্রেমে আমরা নিজেদের জীবনকে আমরা বিসর্জন দেব। কেন বিসর্জন দেব? উনি অলি হয়েছেন আল্লাহকে ভালোবেসে, আল্লাহকে ভালোবাসে বিধায় ওনাকে, ওনার শব্দটা অলি হয়েছে। তো সুতরাং আসলে অনেক কথা হয়েছে, হুজুর একটা একেবারে গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। আমি ওনার এই হায়াত দারাজ হোক এবং আরও আলিশান বক্তব্য উনি সামনের দিনগুলোতে এগিয়ে যাক সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আর বিশেষ করে আজকের এই নুরানি মাহফিল সহ উরস শরীফ সহ এই এলাকার মানুষ, আমাদের ভাই ব্রাদার যারা মিলে আকবর ভাইদের তত্ত্বাবধানে নেতৃত্বে এই একটা সুন্দর প্রোগ্রাম হচ্ছে। আমরা এই যুবক ভাইরা যারা আমরা বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডে, সামাজিক কর্মকাণ্ডে আমরা জড়িত, সকল কিছুকে উপেক্ষা করে একটা নুরানি মাহফিলে আমরা সময় দিয়েছি শুধুমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রেমের কারণে। তা আমরা দোয়া করবো আল্লাহ যেন আমাদের এই আসা যাওয়াকে আল্লাহ কবুল করেন। সবাই বলুন আমিন। তো আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন এবং এই উরস শরীফের এবং এই এখানকার যে আয়োজনগুলো হয় এগুলোর ধারাবাহিকতা রক্ষা হোক। আপনাদের যেখানে যখন যে সহযোগিতা লাগে, এখানে কোনো প্রকারের দ্বন্দ্ব, কোনো প্রকারের সংঘাত, কোনো প্রকারের রাজনৈতিক বিভেদ না করে ওই অলি তো সবার জন্য। এখানে ফজল আমিন, হযরত ফজল আমিন সাহেব, এই হারগিল্লা বাড়ির, আব্দুর রশিদ সারাঙ্গের বাড়ির, ওনাদের তো না, এটা ওনাদের, এটা আমাদের এই অঞ্চলের আমরা যারা আছি, আমরা যারা ভালোবাসি, আমরা যারা অলিকে পছন্দ করি, সকলের জন্য উনি আমাদের গুরু, উনি আমাদের মহাশয়, উনি আমাদের, আমরা ওনার প্রেমিক, আমরা ওনার আশেক। তো আল্লাহ এই ফজল আমিন সাহেবের বংশ পরম্পরায় আল্লাহ তাদের সব কিছু বুলন্দ করুক। এবং আজকে যারা এখানে এসেছেন, মূল্যবান সময় দিয়েছেন, আমরা তো এতক্ষণ পারলে মোবাইল টিপে টিপে অথবা টেলিভিশনের পর্দায় নাটক দেখে আমরা সময় কাটাতে পারতাম, কিন্তু সেই টাইমটাকে উপেক্ষা করে আমরা একটা উত্তম কাজে, একটা নেক কাজে, একটা ভালো কাজে আমরা উপস্থিত হয়েছে। আল্লাহ আমাদের সকলের এই উত্তম কাজকে কবুল করুন, সবাই বলুন আমিন। এবং সকলকে সকলের উপস্থিতির জন্য এবং হুজুর যারা কষ্ট করে এসেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জ্ঞাপন করে আজকের এই অনুষ্ঠানে আমাদেরকে যারা দাওয়াত করে সম্মানিত করেছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার আলোচনা এখানে শেষ করছি। ইনশাল্লাহ যদি বেঁচে থাকি, যেহেতু পলিটিক্সের সাথে জড়িত আছি, সামাজিক কাজকর্ম করে আমাদের কথা অনেক শুনতে পাবেন, সেখানে দীর্ঘ বয়ান হবে। এখানে বয়ান দেওয়া মানে বকবক করা, সব বলো উনি আবার কোন বড় হুজুর হইল। তা আমি হুজুর টুজুর কিছু না, আমি আপনাদেরই সন্তান। এটা আমার নানা বাড়ি, কিন্তু আমার আরেকটা পরিচয় আছে। আমি যেই উঠানে দাঁড়িয়ে কথা বলছি এটা আমার নানার বা আমার মায়ের বাপের বাড়ি, আমার নানা বাড়ি। তো সুতরাং আমি এখানকারই ভাগিনা, আমি এখানকারই সকলের মামা। তা আপনারা সবাই দোয়া করবেন। আমাদের যারা এসেছেন সবাইকে আবারও কৃতজ্ঞতা এবং মুবারকবাদ জানিয়ে আমার।